হঠাৎ করেই বাড়ির সবাই মিলে ঠিক করে আমরা রওনা দিয়ে দিলাম উদয়নারায়ণপুরের উদ্দেশ্যে। উদয়নারায়ণপুর আমার শ্বশুরমশাইয়ের বাবার, মানে আমাদের ঠাকুরদাদার জন্মভিটে। ওখানেই ওনার জন্ম, ওখানেই ওনার লেখাপড়া, বড় হয়ে ওঠা, সমস্ত কিছু। তো বিয়ের পর থেকে অনেক দিন ধরেই যাব যাব করছিলাম, কিন্তু আর যাওয়া হচ্ছিল না। সেই কারণেই হঠাৎ করে ঠিক করেই বেরিয়ে পড়লাম। আসলে কি জানো তো, প্ল্যানিং প্লটিং করে বেরোনো হলে দেখবে সেই জিনিসটা আর বেরোনোই হয় না, কিন্তু হঠাৎ করে বেরোনোগুলোই কিন্তু সাকসেসফুল হয়। তো দেখো, এখানে আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। দিনটা ছিল শনিবার, যেহেতু দীপের ছুটি থাকে শনিবারটা, তাই জন্য আমরা সকাল সকাল বেরোবো ঠিক করেছিলাম, কিন্তু খুব একটা সকালে বেরোতে পারিনি। সবাই রেডি হয়ে, মেয়েকে রেডি করে খাইয়ে বেরোতে বেরোতে একটু বেলাই হয়ে গেছিলো। আর আমাদের বাড়ি থেকে উদয়নারায়ণপুরের ডিস্টেন্সটা কিন্তু বেশ অনেকটাই, প্রায় 1.75 ঘন্টা লেগে গেছিলো আমাদের পৌঁছতে। কিন্তু রাস্তাটা এতটাই সুন্দর ছিল যে আর কিছু বলার না। তো দেখো, পৌঁছতে অনেকটাই লেট হয়ে গেছিলো বলে আর ঢোকার যে ভিডিও ক্লিপিং সেটা নিতে পারিনি। তারপরে একটু ফ্রেশ হয়ে এসে আমি এখানের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ি, মানে আমার শ্বশুরমশাইয়ের এক খুড়তুতো ভাইয়ের বাড়ি, যাদের বাড়িতেই আমরা গিয়ে উঠেছিলাম। তো দেখো, খুব সুন্দর বাড়িটা, সামনে খুব সুন্দর বাগান, আর সেখানেও অনেক বেশ গাছ টাছ লাগানো আছে, পালং শাক, বেগুন গাছ, অনেক রকমের ফুল গাছ, যেমন হয় গ্রামের দিকে। তো দেখো, গেট থেকে বেরিয়েই দেখলাম কিছু ছাগল বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। তো আমার তো ভীষণ ভালো লাগলো দেখে, কারণ এইসব সত্যি কথা বলতে গ্রাম ছাড়া আর কোথাওই দেখা যায় না। তো তাদেরকে একটু আমি আবার ঘাস পাতা ছিঁড়ে খাওয়ালাম। তো ঘরে এসে দেখো, এখানে দুই বাচ্চার দুষ্টুমি চলছে। ওই বাড়িতেও দুখানা বাচ্চা আছে, একটা 2 বছরের আর একটা একটু বড়, সিক্সে পড়ে। তো জানো তো, এই পুচকুটা, মানে 2 বছরের যে বাচ্চাটা, সে আবার চিনির পিসিমণি হয়। মানে শুনে তো আমি ভীষণ হাসবো না কি বলবো, কি যে মানে ভালো লাগছিল। আর দেখো, এখানে সবাই মিলে আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এই দেখো, পুচকিগুলো নিজেদের মতন করে খেলা করছে, ওদের কিন্তু বেশ মিল হয়ে গেছে। আসলে কি জানো তো, ছোট বাচ্চারা না ছোট বাচ্চাদের সাথে বেশ মিলেমিশে থাকতে পছন্দ করে। আর আমার মেয়ে না একটু বাচ্চা কাচ্চা দেখলে বেশ এক্সাইটেড হয়ে পড়ে। আসলে সারাদিন একা একা বাড়িতে থাকে তো, কোনো বাচ্চা দেখে না, তো ও কোনো বাচ্চা দেখলেই ও ভীষণ আনন্দ পায়। তো এই দেখো, আমরা দুদিন ছিলাম, মানে কালকে আমরা বাড়ি ফিরে গেছি। তো এটা কালকের বিকেলবেলার ক্লিপিং। আমরা বিকেলবেলা গেছিলাম আসল আমাদের মানে ঠাকুর দাদার যেখানে উনি থাকতেন বাড়ি, সেই বাড়ির উদ্দেশ্যে। কাকাদের বাড়ির থেকে বেশিক্ষণের ডিস্টেন্স নয়। তো এই দেখো, ফাইনালি আমি যেটা দেখব বলে এতদিন এক্সাইটেড ছিলাম, সেটা হচ্ছে মাটির দোতলা বাড়ি। তো এই বাড়িতেই আমার ঠাকুর দাদা থাকতেন, এখানে থেকেই ওনার লেখাপড়া, এখানে থেকেই ওনার বড় হয়ে ওঠা। তো আমি অনেকবার মায়ের মুখে শুনেছি এরকম মাটির দোতলা বাড়ি আছে আছে, তো দেখব যে সেটা কোনো দিন সৌভাগ্য হয়ে উঠতে পারছিল না, তো ফাইনালি হলো। তো দেখো, এটা হচ্ছে সিঁড়ি যেটা দিয়ে দোতলায় ওঠে। মানে এখন তো মানে সত্যি কথা বলতে অনেকটাই খুবই বাজে অবস্থা হয়ে গেছে বাড়িটার, যেহেতু কেউ ইউজ করে না, তো সেই জন্য। তো দেখো, মাও ভীষণ এক্সাইটেড, কারণ মারাও আগে এখানে এসে এসে থাকতো বিয়ের পর। তো মা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল কোথায় কি ছিল আগে না ছিল। তো এখন সবই সেগুলো ভেঙে চুরে গেছে, ব্যবহার হয় না যেহেতু, তার জন্য। তো এখানে মা আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, তো আমার ভীষণ ভালো লাগছিল এদিক ওদিক ঘুরে ঘুরে দেখতে। আর মা বাবা সবাই মানে কি বলবো, স্মৃতি বলে না, মানে মনের ভেতর স্মৃতি হয়ে রয়েছে যে জিনিসগুলো, সেগুলোই উন্মোচন করছিল। তো এই করতে করতে দেখো আমি এক্সাইটেড হয়ে দোতলায় সিঁড়ি দিয়ে উঠে গেছি। তো দেখো, এটা হচ্ছে দোতলার ঘর। তো একটু তো ভয় লাগছিল, কারণ মেঝেগুলো খুবই অপলকা ছিল, কিন্তু তাও আমি উঠবো বলে উঠে পড়েছি, কারণ আমার ভীষণ ভালো লাগছিল দেখতে। তো দেখো, এটা হচ্ছে দোতলার ঘর। তো এরকম এখনও মানে অ্যাজ it is মাটি দিয়ে করা আছে। তো এই ঘরটাতে এক পিসি থাকেন, মানে আমি তাই বলছিলাম যে উনি যে কীভাবে থাকেন, মানে সেটাই হচ্ছে দেখার। তো দেখো, এটা হচ্ছে আমাদের কুলদেবতার মন্দির, এটা রিনোভেশন হয়েছে, খুব সুন্দর করে মন্দিরটা করা হয়েছে, রঘুনাথের মন্দির। তো এখানে আমরা দর্শন করলাম সবাই মিলে। তো দর্শন করে টোরে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো রঘুনাথ দেবকে আমরা প্রণাম করে ঠাকুর যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।